সম্মানিত ভিউয়ার্স, আশা করছি খুব ভালো আছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আপনারা জানেন যে কাল থেকে শুরু হতে যাচ্ছে ত্রয়োদশতম জাতীয় নির্বাচন। এই সংসদ নির্বাচনের আপনার যদি আপনি আপনার ভোটার নাম্বার কত সেটা যদি না জানেন, তাহলে আপনি একটি অ্যাপসের মাধ্যমে খুব সহজে জানতে পারবেন। তাছাড়া যাবতীয় নির্বাচন সম্পর্কিত সকল তথ্য পাবেন এই অ্যাপসের মাধ্যমে। চলুন অ্যাপসটি সম্পর্কে জানতে স্ক্রিনে চোখ রাখুন। প্রথমে আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বক্সে লিখবেন এখানে smart smart election management management B D লিখে আপনি সার্চ বাটনে ক্লিক করবেন। এখানে প্রথমে যে অ্যাপসটি দেওয়া আছে, এই অ্যাপসটি আপনি অবশ্যই স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট যে অ্যাপসটি দেওয়া আছে, এই অ্যাপসটি অবশ্যই আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি সরাসরি ওপেন বাটনে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনার বাংলাদেশ নির্বাচন কমিশনের যে নির্বাচন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এখানে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার নির্বাচনী এলাকায় যে যে আসনগুলো আছে সে আসনগুলোর নাম এবং সেখানে কোন কোন প্রার্থী আছে সেগুলো আপনি দেখতে পারবেন। আমরা ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ যে বিভাগগুলো আছে সব বিভাগেরই কিন্তু তথ্য আপনি জানতে পারবেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনার নির্বাচনী এলাকা বা সকল নির্বাচনী এলাকা এটাতে আসার পরে আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন যে ভোট কেন্দ্র খুঁজুন, এটাতে আবার ক্লিক করব। ক্লিক করার পরে আপনি যদি আপনার এনআইডি কার্ড আর জন্ম নিবন্ধ জন্ম তারিখটা যদি দেন, তাহলে খুব সহজে আপনার ভোটার এরিয়াটা আপনি জানতে পারবেন, কোন জায়গায় আপনি ভোট দিবেন আপনার এবং আপনার ভোটার আইডি নাম্বারটা কত সেটা আপনি জানতে পারবেন। তা আমি আমার ভোটার আইডি নাম্বারটা আমাকে এখানে লিখে দিচ্ছি। আর এখানে দিতে হবে জন্ম তারিখ, দেন সার্চ বাটনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে ভোটার নাম্বার, ভোটিং ক্রমিক এবং আমার কেন্দ্র কোথায় এবং কেন্দ্রের ঠিকানা কোথায় সবকিছু এখানে নির্দেশ দেওয়া আছে। এবং দিক নির্দেশনাতে যদি আপনি ক্লিক করেন তাহলে সহজেই আপনি সেটা চিহ্নিত করতে পারবেন আবার গুগল ম্যাপের মাধ্যমে। তাছাড়া আপনি এখানে যে বিষয়গুলো জানতে পারবেন সেটা হচ্ছে পূর্ববর্তী নির্বাচন, পূর্ববর্তী এখানে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, একাদশ জাতীয় সংসদ নির্বাচন এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পদের যে নির্বাচনগুলো হয়েছিল এই বিষয়গুলো এখানে আপনি যত নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনের বিষয় এখানে আপনি জানতে পারবেন। তো এইভাবে চাইলে আপনি খুব সহজে আপনার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আপনার অন্যান্য আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যারা যারা ভোটার নাম্বারটা পায়নি এবং তাদের কেন্দ্র কোথায় জানে না, খুব সহজেই অ্যাপসের মাধ্যমে বের করতে পারবেন। তো আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।